ويشف صدور قوم مؤمنين.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। দূরের এবং কাছে, দেশের এবং প্রবাসের যে যেখানে বসে আজকের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। যারা যারা আমার এই চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, আপনারা সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। যারা যারা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদের জন্য আমার অন্তরের অন্তরস্থল থেকে দোয়া ও ভালোবাসা। সম্মানিত নাজরিন, আপনারা অবগত আছেন আমরা একটি কোর্সের ইন্তজাম করে থাকি। তো এই আগামী কোর্স যেটি চালু হবে পাঁচই জুন, জিন জাদু মহব্বত বশীকরণের কোরআনিক চিকিৎসা শিক্ষা কোর্স আরম্ভ হবে, চালু হবে। এই ক্লাসে যদি আপনি ভর্তি হয়ে এই এলমগুলো শিখতে চান, এই আমলগুলো শিখতে চান, কেমন করে আপনি আমল করবেন, আপনি আমল করতেছেন কিন্তু আপনি সঠিক কেমন করে আমল করবো ওই রাস্তা জানেন না, তো আমাদের মাধ্যমে আপনি শিখে আমলটি করতে পারবেন। তো আপনি যদি আমলগুলো শিখতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনি আমাদের কোর্সে ভর্তি হতে পারবেন। এবং যারা যারা দীর্ঘদিন যাবৎ জিন জাদুতে আক্রান্ত রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা সবাই ট্রিটমেন্ট নিতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত নাজরিন, আপনারা কি আমল হতে যাচ্ছে, কি ভিডিও হতে যাচ্ছে বুঝতে পেরেছেন। তো সম্মানিত নাজরিন, বাংলাদেশের মধ্যে প্রত্যন্ত অঞ্চলে, প্রত্যন্ত গ্রামের মধ্যে জিনের রোগী নাই এমন কোনো মানুষ নাই, ইতিপূর্বে আমি বলেছি। তো তাদের জন্য মনে করেন যেগুলো চালান জিন রয়েছে, এগুলো আপনারা তেল পানি পড়া আপনারা বানিয়ে করলে এগুলো ওই চালান জিনগুলোকে কখনো আপনারা কন্ট্রোলের মধ্যে আনতে পারবেন না। এগুলোর জন্য অবশ্যই অবশ্যই মোদাব্বির প্রয়োজন। তো যে সমস্ত মোদাব্বিরগণ আমার এই ভিডিও দেখছেন এবং যে সমস্ত আম লোক অর্থাৎ সাধারণ জনগণ, পুরুষ কিংবা মহিলা আমার এই ভিডিও দেখছেন, আপনাদের জন্য এটিও উপকার হতে পারে ইনশাআল্লাহ। অনেক মানুষ রয়েছে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এসব বেশি হয়, কারণ মেয়েদেরকে জিনেরা বেশি আক্রান্ত করে। তো তারা যখন বাইরে বের হয় কিংবা কোথাও যায়, অথবা ছোট শিশু বাচ্চাদের যদি জিনের নজর করে, আসর করে, যদি দেখতে পান তাদের হরকত, তাদের সমস্যা বেড়ে যাচ্ছে, সমস্যা অন্যরকম লাগতেছে, তার এতদিন উনি যেই সুস্থ ছিল ওই সুস্থ থেকে তার মেন্টালিটি, মন মানসিকতা অন্যরকম যদি আপনারা দেখেন, তাহলে এই তেল পড়া এবং পানি পড়াটা আপনারা তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত হযরতগণ, আপনারা যারা তেল এবং পানি পড়া তৈরি করতে চাচ্ছেন, আপনারা তেল এবং পানি পড়া সামনে নেবেন। সামনে নিয়ে আপনারা সবাই প্রথমে ইস্তেগফার পড়বেন এগারো বার, দরুদ ইব্রাহিম পড়বেন এগারো বার, তিনবার সূরাতুল ফাতিহা পড়বেন, তিনবার আয়াতুল কুরসি পড়বেন, তিনবার সূরাতুল বাকারার শেষ দুই আয়াত পড়বেন এবং বিশেষ করে আয়াতে শেফার যে আয়াতগুলো রয়েছে, কিনা আমি দিয়ে দিয়েছি আয়াতে শেফার আয়াতগুলো, তো আপনারা এই আয়াতগুলো পড়বেন।
এবং সূরা জিনের প্রথম পাঁচ আয়াত আপনারা সবাই কাযিবা পর্যন্ত পড়বেন তিনবার, এরপরে সার্কুল পড়বেন তিনবার, এরপরে দরুদ শরীফ পড়বেন এগারো বার। ওই তেল এবং পানি পড়ার মধ্যে আপনারা ফু দিবেন। এই তেল এবং পানি পড়াগুলো যেই জিনগ্রস্ত রোগীর শরীরে মাখবে ইনশাআল্লাহ ওই জিনগুলো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত নাজরিন, এই আমলগুলো করেন এবং কেমন ফল পাচ্ছেন আপনারা কমেন্টের মধ্যে জানাবেন। যারা যারা সাবস্ক্রাইব করেন আমার এই চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।